কি কারণে মেয়েরা শিবের মতো স্বামী চায়? তবে জানুন, সব মেয়েদের একটাই প্রার্থনা হলো, হে মহাদেব, যেন তোমার মতো স্বামী পাই। কিন্তু এই শিবের মধ্যে কি এমন গুণ আছে যে সব মেয়েরাই বলে শিবের মতো স্বামী চায়? চলুন তাহলে জানি। মহাদেব শিব যেমন শান্ত স্বভাবের, আবার তিনি রেগে গেলে মহাপ্রলয় ঘটাতে পারেন। মেয়েরা ঠিক এমন বর পছন্দ করেন, শান্ত হবে, আবার সঠিক জায়গায় প্রতিবাদ করবে। শিব শান্ত হলেও সাহসী, আর এই সাহসী পুরুষদের প্রতীক হলো শিব। মনে রাখবেন, ভীতু ছেলেদের একেবারেই পছন্দ করেন না মেয়েরা। স্ত্রীর প্রতি ভালোবাসা কাকে বলে তা দেখিয়েছিলেন মহাদেব। মাতা পার্বতী তার প্রমাণ। পুরাণের বিভিন্ন কাহিনীতে তার পরিচয় পাওয়া যায়। আর এমন ভালোবাসা পাওয়া যায় যে প্রতিটা মেয়েদেরই স্বপ্ন থাকে শিবের মতো বর প্রাপ্ত করার।